আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার হাদির উপর হামলাকারী ফয়সালকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন বাবা মা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার মামলায় প্রধান অভিযুক্ত ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তারা বলছেন, ফয়সালের সব অপকর্মের বিষয় জানতেন তার বাবা। হাদিকে গুলি করার পর ফয়সাল ও তার সহযোগীকে পালাতে এবং ঘটনাস্থলে ব্যবহৃত অস্ত্র লুকাতে তারা সহযোগিতা করেছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, রাতে আটক ভোরে মিলল নারীর ঝুলন্ত মরদেহ। কুমিল্লার হোমনা থানা হাজতে ববিতা খাতুন নামের এক নারীর গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। আজ ভোর 5:30টার দিকে এই ঘটনা ঘটে। এর আগে রাতে তাকে আটক করা হলে তিনি থানা হেফাজতে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। কী কারণে আত্মহত্যা করলেন সেসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সড়কের পাশে পড়েছিল যুবকের রক্তাক্ত দেহ। বরিশালের বাকেরগঞ্জ সড়কের পাশ থেকে সাকিব হাওলাদার নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ উপজেলার কাঠেরপুল সংলগ্ন এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। এবারে জানাবো, বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া সীমান্ত থেকে মুন্না মিয়া নামের এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ উপজেলার মোগরা ইউনিয়নের বাউতলা সীমান্ত থেকে তাকে ধরে নিয়ে যায়। বাউতলা এলাকার শাহ আলম মিয়ার ছেলে তিনি। এবং সর্বশেষ জানাবো, জুলাই গণহত্যা, ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এবার হাদির উপর হামলাকারী ফয়সালকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন তার বাবা মা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার মামলার প্রধান অভিযুক্ত ফয়সালের বাবা হুমায়ুন কবির, মা হাসি বেগম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা বলেন, ফয়সালের সব অপকর্মের বিষয়ে জানতেন বাবা। হাদিকে গুলি করার পর ফয়সাল তার সহযোগীকে পালাতে এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্র লুকাতেও তারা সহযোগিতা করেছিলেন। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম তাদের জবানবন্দি নেন। এরপর তাদের কারাগারে পাঠানো হয়েছে। জবানবন্দিতে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে শুটার ফয়সালের বাবা মাও বলেন, ফয়সাল ঘটনাদিন সকাল থেকে কোনো মোবাইল ফোন ব্যবহার করেননি। এর আগে রাতেই হাদির পরবর্তী দিনের কর্মসূচি সম্পর্কে জানতেন তিনি। ঘটনার দিন হাদিকে গুলি করে ফয়সাল শেরেবাংলা নগরে তার বোনের বাসায় আসে। ওই বাসায় তার বাবা মা ও বোন ছিলেন। সেখানে গিয়ে ফয়সাল তিনটি অস্ত্র তার বাবার কাছে দেয়। এরপর মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তন করে পরে সে বাসা থেকে বের হয়ে সিএনজি চালিত অটোরিকশায় ওঠে। তার বাবাই সব ব্যবস্থা করে দিয়েছে। ফয়সাল বের হওয়ার সময় বলেছে সে বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে। জবানবন্দিতে ফয়সালের বাবা মা বলেন, ফয়সাল তিনটি বিয়ে করেছে এবং একজন বান্ধবী রয়েছে। ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ার সময় থেকে রাজনীতিতে জড়িয়ে পড়ে সে। এরপর বিভিন্ন সময় আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের অনেকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে ফয়সাল। ছেলে ফয়সাল মাদক গ্রহণ সহ নানা রকম অপরাধের সঙ্গে জড়িত বলে ফয়সালের বাবা মা বিষয়টি নিশ্চিত করেছেন। রাতে আটক, ভোরে মিলল নারীর ঝুলন্ত মরদেহ। কুমিল্লার হোমনা থানা হাজতে ববিতা খাতুন নামের এক নারীর গলায় ওড়না পেঁচানো আত্মহত্যা করেছে। আজ ভোররাত ৫:৩০টার দিকে এই ঘটনা ঘটে। এর আগে ১৭ই ডিসেম্বর রাতে তাকে আটক করে পুলিশ। থানা হেফাজতেই তিনি মারা গেছেন। জানা গেছে, কুমিল্লা হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়ন ঘনিয়াচর গ্রামের প্রবাসীর স্বামী খলিল মিয়ার দুই স্ত্রী। তাদের সতীনের মধ্যে বুধবার ঝগড়া হয়। এক পর্যায়ে ছোট সতীনের ছুরিকাঘাতে বড় সতীন কোহিনুর ও ১২ বছরের ছেলে সাইমন গুরুতর আহত হয়। আরও জানা গেছে, স্থানীয়রা তাদের উদ্ধার করে হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক আহত মা এবং ছেলেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এই ঘটনায় হোমনা থানা পুলিশ ছোট স্ত্রী ববিতা খাতুনকে আটক করে বৃহস্পতিবার ভোরে তিনি আত্মহত্যা করেছেন। হোমনা সার্কেলের এএসপি করিম ভূঁইয়া ঘটনার সত্যতা স্বীকার করে কালবেলাকে বলেছেন, বৃহস্পতিবার ভোর রাত ৫:৩০টার দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনার পর তদন্ত চলছে। হয়তো তিনি মনে করেছেন যে তিনি যাদেরকে ছুরি মেরেছেন তারা বাঁচবে না, আর তারা যদি না বাঁচে তারও ফাঁসি হবে। এই ঘটনাটি তিনি উপলব্ধি করতে পেরে থানা হেফাজতে তার গলায় যে ওড়না ছিল সেই ওড়না পেঁচিয়ে তারপর তিনি আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। এই আত্মহত্যার ঘটনায় পুরো দেশবাসী এখন বিষয়টি নিয়ে অনেক কথাবার্তা বলছে। অনেকেই প্রথমে দোষ দিয়েছিল যে থানা হেফাজতে কিভাবে মারা গেল, কিন্তু এখানে পুলিশ সদস্যদের কোনো দোষ নেই, কারণ তিনি সীমিত একটু সময়ের মধ্যে আত্মহত্যা করেছেন এবং এই আত্মহত্যার কারণে একরকম বড় ধরনের সমস্যা ক্রিয়েট হয়েছে। সড়কের পাশে পড়েছিল যুবকের রক্তাক্ত মরদেহ। বরিশালের বাকেরগঞ্জে সড়কের পাশ থেকে সাকিব হাওলাদার নামের এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ উপজেলার কাঠেরপুল সংলগ্ন এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত সাকিব হাওলাদার পটুয়াখালী দুমকিতে উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের চর বয়রা গ্রামের জসিম হাওলাদারের ছেলে। তিনি পেশায় অটোরিকশা চালক। বাকেরগঞ্জ থানার ওসি KM Sohel Rana বলেছেন, মৃত্যুর সঠিক কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। মরদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। দুমকির ওসি সেলিম মাহমুদ বলেছেন, আমরা রাতেই নিখোঁজ সংবাদ পেয়ে সাকিবের মোবাইলের লোকেশন ট্র্যাকিং করেছি। রাত ৮টার দিকে পটুয়াখালী দেখা গেছে, তবে এরপর থেকে মোবাইল বন্ধ পাওয়া যায়। তিনি আরও বলেন, সকালে সাকিবের বাবা মা থানায় আসছিল সাধারণ ডায়েরি করার জন্য। এর মধ্যে খবর আসে বরিশাল পটুয়াখালী হাইওয়ের পাশে একটি লাশ পাওয়া গেছে। এরপর সেখানে পুলিশ গিয়ে উক্ত লাশটি উদ্ধার করে এবং জানা যায় উক্ত লাশটি সেই ব্যক্তির যার বাবা মা থানায় সাধারণ ডায়েরি করতে এসেছিল। উক্ত লাশটি সেই ব্যক্তির বলে জানা গেছে এবং এ বিষয়টি জানার পর থেকেই পরিস্থিতি ঠিক করার জন্য সবাই চেষ্টা করছে এবং এই অবস্থায় সবকিছু সেভাবেই করা হচ্ছে। বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত থেকে মুন্না মিয়া নামে বাংলাদেশি এক যুবককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ উপজেলার মোগরা ইউনিয়নের বাউতলা সীমান্ত এলাকা থেকে তারে ধরে নিয়ে যায়। মুন্না মিয়া বাউতলা এলাকা শাহ আলম মিয়ার ছেলে। মুন্নার বাবা শাহ আলম মিয়া বলেছেন, মুন্না বেকার, মাঝে মধ্যে অটোরিকশা চালায়, সে আলাদা ঘরে থাকে। সকালে ঘুম থেকে উঠে তাকে ঘরে না দেখে খোঁজাখুঁজি করি। পরে সীমান্তবর্তী ভারতীয় এক বাসিন্দা জানিয়েছে, বিএসএফ আমার ছেলেকে ধরে নিয়ে গেছে। বিষয়টি আমি আগরতলা আমার এক আত্মীয়কে জানাই, তারা বিএসএফ ক্যাম্পে গিয়ে আমার ছেলেকে দেখতে পেয়েছে। আত্মীয়রা আমার ছেলেকে ছাড়িয়ে আনার চেষ্টা করছে। বিজিবি ৬০ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান বলেছেন, মুন্না চোরাকারবারের সঙ্গে জড়িত। সে অবৈধভাবে ভারতের সীমান্তে ঢুকে গিয়েছিল। পরে টহলরত বিএসএফ এর সদস্যরা তাকে আটক করে নিয়ে যায়। তাকে ফিরে আনার চেষ্টা চলছে।
বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আশা করা হচ্ছে বিএসএফ এর সদস্যরা যেন আর বাংলাদেশিদের ধরে না নেয়, সেই ব্যাপারটি নিয়ে আমরা কাজ করছি। এ অবস্থায় ভারতের সীমান্তরক্ষী বাহিনীরা মাঝে মাঝেই তারা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে তারপর বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং তারা চায় বাংলাদেশের সঙ্গে একটি বিশৃঙ্খলামূলক সম্পর্ক তৈরি করার জন্য, কিন্তু বাংলাদেশের কোনো মানুষই ভারতের এই বিষয়গুলোকে কোনোভাবেই ছাড় দেবে না।